সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আর এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে আপনারা কিন্তু আপনাদের ভাগ্য খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারিতে আছে প্রবল যোগ। এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেগুলো দেখে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। এছাড়াও আপনার জন্মকুণ্ডলিতে যদি তিনটি শুভ যোগ থাকে তাহলেও লটারিতে আপনার প্রবল যোগ তৈরি হতে পারে। সেই তিনটি শুভ যোগ কি এবং আপনার সেই শুভ সংখ্যা কি জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন এবার এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে অক্টোবরের এই শেষ সপ্তাহে মঙ্গল গ্রহ তার রাশি পরিবর্তন করবে, আর গ্রহের গতিবিধির উপর ভিত্তি করে অক্টোবরের এই শেষ সপ্তাহে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে লটারিতে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে, আর আপনারা কোন সংখ্যাগুলো দেখে এই শেষ সপ্তাহে লটারি কেটে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। কিন্তু সেই সংখ্যা বলার আগে আপনাদেরকে বলবো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। দেখুন, অক্টোবর মাসের এই শেষ সপ্তাহে এই রাশিচক্রের জাতক জাতিকাদের আর্থিকভাবে, কেরিয়ার ও পারিবারিক দিক থেকেও লাভবান হতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে মঙ্গলের গোচরকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাতাশে অক্টোবর মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে, আর যখনই মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করে, অর্থাৎ তখন রুচক রাজযোগ তৈরি করেছে, যা একটি শক্তিশালী পঞ্চ মহাপুরুষ যোগ নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের গোচরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ মঙ্গলকে সমস্ত গ্রহের সেনাপতি বলা হয়। আর যখনই মঙ্গল তার গতি পরিবর্তন করে, কোনো যোগ গঠন করে বা গোচর করে, তখনই এটি সরাসরি মানব জীবন বিশ্বকে প্রভাবিত করতে পারে।
জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহকে একদিকে নিষ্ঠুর, অন্যদিকে শক্তির প্রতীক হিসাবে যেমন ধরা হয়, আর এই গ্রহ যখন অশুভ থাকে তখন জীবনে বাধা বিপত্তি, রাগ সংঘাত বাড়ায়। কিন্তু শুভ অবস্থানে থাকলে মঙ্গল স্থাবর সম্পত্তি, জমি, বাড়ি, আত্মবিশ্বাস এনে দিতে পারে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে। প্রতি পঁয়তাল্লিশ থেকে সাতান্ন দিন অন্তর মঙ্গল রাশি পরিবর্তন করে। এবার সাতাশে অক্টোবর মঙ্গল তুলা রাশি ছেড়ে প্রবেশ করেছে নিজের ঘর বৃশ্চিক রাশিতে। তবে জ্যোতিষীর মতে মঙ্গলের এই গোচর বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে পারে দারুণ খুশির খবর। অক্টোবরের মাসে কয়েকটি গুরুত্বপূর্ণ যোগও তৈরি হয়েছিল, আর যার মধ্যে অন্যতম হল আদিত্য মঙ্গল যোগ। এই যোগটি তুলা রাশিতে সূর্য ও মঙ্গল সংযোগের কারণে গঠিত হয়েছে। এটি অনেক রাশির জন্য লাভজনকও হয়েছে। এছাড়াও এই মাসে গ্রহের রাজপুত্র বুধ, ধন ও বিলাসের দেবতা শুক্র অন্যান্য গ্রহের রাশি পরিবর্তনের কারণে নবপঞ্চম রাজযোগ এবং মালব্য রাজযোগ, রুচক রাজযোগের মতো শুভ যোগগুলি তৈরি হয়েছে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলে দেবে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে দারুণ কাটতে চলেছে, কারণ এই শেষ সপ্তাহে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হয়েছে, যার ফলে বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। এই সব নিয়ে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো। তার আগে আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন বা প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো আপনার রাশি অনুযায়ী আপনারা যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোনোদিন, তারা যদি একটি বার ওই সংখ্যাগুলো দেখে আর ওই তারিখগুলো দেখে আপনারা যদি কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে দেখুন, লটারি এমন একটি জিনিস, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কিন্তু কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র আপনার রাশিফল ওপর গণনা অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী আপনাকে কয়েকটি শুভ সংখ্যা দেয়া হবে, আর সেই সংখ্যা দেখে কাটতে পারলেই আপনারও ভাগ্য খুলে যেতে পারে। তবে অনেকেই আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন আপনাদেরকে বলি, আপনার রাশি অনুযায়ী আপনার জন্য লাকি নাম্বার কি কি হতে পারে, যা এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে আপনার ভাগ্য খুলে দিতে পারে। জীবনের নানা কাজের ক্ষেত্রে দেখুন প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র ও রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা, যাকে ইংরাজিতে বলে লাকি নাম্বার। আমরা প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি, আর আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে। আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার কিন্তু মনোবাসনা পূর্ণ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তবে যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য কিন্তু অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে আবার নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু অবগত নন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে আবার কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বনও করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথেও চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এইসবের মধ্যে দিয়েও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারে অনেকেই। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখেও বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব জিনিস থেকে দূরে থাকাই উচিত। চলুন এই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। একটি ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশিচক্রে যদি বা কুণ্ডলিতে ধনলক্ষ্মী যোগ থাকে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোন ব্যক্তি বর্তমান অবস্থা, পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। এরপরে বলবো বুধাদিত্য যোগ। জ্যোতিষীরা বলছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধিও দিতে পারে, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য অর্জন করতে পারে। এরপরে আপনাদেরকে যেটির কথা বলবো সেটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্র বলছে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে এবং রাহু অনুকূলে থাকলে কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতেও প্রচুর লাভ করতে পারে, ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে। দেখুন, আপনাদেরকে তো বললাম এই সম্পর্কে কোন তিনটি শুভযোগ আপনার জন্মকুণ্ডলিতে থাকলে লটারি পাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়াও অক্টোবর মাসে কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে এবং কোন গ্রহ গোচর হতে চলেছে। আর এই অক্টোবর মাসে এবার আপনাদেরকে বলবো এই শেষ সপ্তাহে যে আপনার রাশি অনুযায়ী কোন সংখ্যাগুলো দেখে আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন সেই সংখ্যাগুলো দেখে একটি বার লটারি কেটে ফেলতে পারলেই আপনারও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। তাই এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো, কথাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনার জন্য এই কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার রাশির সম্পর্কে আর আপনার জন্য সেই শুভ সংখ্যা কি বলছি, মন দিয়ে শুনতে থাকুন। দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এখন যে সংখ্যাগুলো আপনাদেরকে বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই সংখ্যা দেখে আপনারা যদি এই অক্টোবরের শেষ সপ্তাহে টিকিট কাটতে পারেন, আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। আপনার জন্য এই শুভ সংখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাউকে বলবেন না, একা চুপ করে দেখুন আর গিয়ে কেটে ফেলুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একত্রিশ, সাতাশ, বাইশ, আঠেরো, তেরো, নয়, চার এই নাম্বারগুলি অত্যন্ত শুভ। একত্রিশ, সাতাশ, বাইশ, আঠেরো, একত্রিশ, সাতাশ, বাইশ, আঠেরো, তেরো, নয়, চার। যখনই দেখবেন এই সংখ্যাগুলি মিডিলে এবং শেষে এবং পেছনে যদি থাকে, তাহলে কাঁচা কাটার চেষ্টা করবেন, কারণ আপনারও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, এই নাম্বারটা আপনার জন্য কিন্তু শুভ, কিন্তু টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া কোনো মতেই কিন্তু সম্ভব নয়।